নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো রমা কলাই রেসিপি। এটাকে সবাই তোমরা রমা কলাই কিংবা রম্ভা কলাই বলে থাকো। তো খেতে ভীষণই সুন্দর হয় আর খুবই একটা হেলদি রেসিপি। এই ডালটাকে আমি সবার থেকে প্রথমে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা ভিজানোর পর দেখো ডালটা ফুলে ঠিক এরকম হয়ে গেছে। দু থেকে আড়াই ঘন্টার মতো ভিজালেই ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে যায়। আর এই ডালটা বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি মূলা আর আলু। আলু আর মূলাটাকে কেটে নিয়েছিলাম। এখানে আমি লাল মূলোটা নিয়েছি। এবার আমি একটা প্রেসার কুকারের মধ্যে সবার প্রথমে মূলোটাকে দিয়ে দেব। খেতে এতটাই সুন্দর হয়, তেমনি একটা হেলদি রেসিপি, বাচ্চাদের পক্ষেও খাওয়া কিন্তু ভীষণই উপকার আর বড়দেরও। এর মধ্যেই দেখো দিয়ে দিলাম আলু। আর ওই যে যে রমা কলাইটা ভিজিয়ে রেখেছিলাম সেই রমা কলাইটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যতটা ডালে নুন প্রয়োজন হয় তো সেই নুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা রুটি কিংবা মুড়ি এর সাথে খেতে ভীষণই সুন্দর হয় লাগে। আবার এটা কিন্তু শুধু শুধু খাওয়া যেতে পারে। গরম গরম এই ডালটা শুধু শুধু খেলে খেতে ভীষণই সুন্দর লাগে। এবার দেখো দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। ঢাকনাটাকে আটকে আমি প্রেসার কুকারে চার থেকে পাঁচটার মতো সিটি করে নেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে তেলের মধ্যে এখানে ফোড়ন দেব গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে যখন, এর মধ্যেই দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে অল্প নুন। যেহেতু আমি ডালের মধ্যে নুন দিয়েছিলাম। তারপরে দিয়ে দেবো এখানে দুটো টমেটো। টমেটো কেটে নিয়েছিলাম, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তেলের মধ্যে টমেটো দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে টমেটোটা সেদ্ধও হয়ে যাবে আর টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। কিছু সময় ধরে এভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। আর এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারো, পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারো। এখানে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার খুবই সামান্য অল্প জল দিয়ে দেবো যাতে করে মশলাটা না পুড়ে যায়। খুবই কম মশলা দিয়ে এই রান্নাটা করা যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে তো ততক্ষণ অবধি মশলাটাকে ভেজে নেব। আর মশলা ভাজতে ভাজতে দেখবে টমেটোটা কিন্তু খুব ভালো মতো গলে গেছে।
এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা অল্প আদা। আদাটা মশলার শেষে দিতে হবে, তাহলে আদার যে একটা গন্ধ সুন্দর, এতে করে ডালটা খেতে ভীষণই টেস্টি হবে। অন্যদিকে যে ডালটাকে আমি নামিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। লাল মূলো দেওয়ার কারণে কালারটা বেশ লাল লাল হয়েছে। এই যে দেখো ডালটাকে আমি তুলে দেখাচ্ছি, ডালটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। হাতে দিলেই কিন্তু এভাবেই বোঝা যাচ্ছে যে ডালটা কতটা সেদ্ধ হয়েছে, তবে কিন্তু গোটা গোটা রয়েছে, ভেতর দিকে পুরো ভালো মতো সেদ্ধ হয়ে রয়েছে আর পুরো ডালটাই গোটা গোটা রয়েছে। এই যে দেখো প্রত্যেক কটা ডালই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি ওই যে মশলাটাকে ভেজে কষিয়ে রেখেছিলাম সেই মশলার মধ্যেই ডালটাকে ঢেলে দেবো। যেহেতু ডাল সেদ্ধ হয়ে গেছে, মূলো আলুও খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে তোমরা চাইলে সিম কিংবা অন্য কোনো সবজি দিতে পারো, তবে যে সবজিই দাও না কেন এই মধ্যে মূলোটা দিলে এর টেস্টটা বেশি সুন্দর হয়। আবারও দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও করার উৎসাহ কিন্তু আমার অনেকটাই বাড়িয়ে দেয়। আর হ্যাঁ, যদি ভিডিওগুলো দেখতে চাও তোমরা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন দেখো কিছু সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি, বেশ ঝোলটা ঘন হয়ে গেছে। এবার নামাবার আগে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপর গরম গরম রুটি কিংবা মুড়ির সাথে আবার তোমরা শুধুও খেতে পারো, দারুণ লাগে খেতে এই রেসিপিটা। যেমন খেতে সুন্দর হয় তেমনি হেলদি একটা রেসিপি। তো আজকের মতো রান্না এ পর্যন্তই।